নমস্কার বন্ধুরা, নমস্কার। কেমন আছেন সবাই? আজকে চলে এলাম ঘরে থাকা উপকরণ দিয়ে কীভাবে বাচ্চাদের জন্য মজাদার আবার নিজেদের জন্য মুখরোচকের জন্য পিৎজা বানাবেন। তার জন্য ঘরে থাকা পাউরুটি, না হলে দোকান থেকে কিনে আনবেন, সেই পাউরুটি দিয়ে পাউরুটিটাকে প্রথমে তিন কোনা করে চপার পোটা ছুরিতে কেটে নিলাম। কাটার পর অনেকগুলো প্রায় পাঁচ ছটার মতো পাউরুটি কেটে নিয়েছিলাম। কাটার পর তাওয়াতে দিয়েছিলাম। আমি এটা ওভেনে করেছি, মাইক্রোওভেনে করলে হয়তো আরেকটু ভালো হতো। যাই হোক, আমি গ্যাসেই ওভেনে করেছি। ওটাকে গোল করে সাজিয়ে নিলাম। সাজানোর পর দুটো ডিম ভাঙলাম, ভেঙে তার ওপর দিয়ে দিলাম। ডিমের ওপরে একটু গোলমরিচের গুঁড়ো হালকা আর একটু বিট নুন দিয়ে ছিটিয়ে মানে ছড়িয়ে দিয়েছিলাম ডিমের চারপাশে। ছড়িয়ে দেওয়ার পর এপিট ওপিট করে তেল দিয়ে ভালো করে ওটাকে তৈরি করে নিলাম। তৈরি করে নেওয়ার পর আমি ওই যে ব্যাটার, ওই যে গোল পাউরুটির ওটা তৈরি করেছি, ওর মধ্যে দু রকমের সস দিয়েছিলাম, একটা টমেটো সস, একটা শেজওয়ান সস। শেজওয়ান সসটা বেশ একটু ঝাল ঝাল টাইপের। আমার মেয়ে এমনিতে ঝাল খাবে না, তরকারিতে ঝাল হলে হু হা করবে। এদিকে পিৎজা বানায় যে ঘরে যেটা বানায়, শেজওয়ান সসটা তো ঝাল ঝাল, তাতে একদম রীতিমতো খাবে। যাই হোক, শেজওয়ান সস টমেটো সস দিয়ে ওটাকে মাখিয়ে নিয়ে তারপর এক এক করে ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, টমেটো যা ছিল, বিনস সব এক এক করে দিয়ে দিলাম তার উপরে। দেওয়ার পর ঘরে তো চিজ আনা থাকে, সেই চিজ দিয়ে তারপরে একটু গ্রেট করে দিলাম। গ্রেট করে পুরো চারপাশটা ছড়িয়ে দিলাম। গ্রেট করে দিলে ওই যে সবজিগুলো দিলাম, সবজিটা তার মধ্যে ধরে নিল আর খুলে চলে আসবে না। যাই হোক, ওটা ভালো করে গ্রেট করে দিলাম। গ্রেট করে দেওয়ার পর ঢাকা দিয়েছিলাম। ঢাকা দিয়ে বেশিক্ষণ রাখিনি, প্রায় ওই দু তিন মিনিটের মতো রেখেছিলাম। ওইটা সেদ্ধ হতে যতক্ষণ ওই সবজি, তাও খুব পাতলা পাতলা করে কেটেছিলাম তো, তাহলেও মাইক্রোওভেনে হলে হয়তো আর একটু ভালো হতো, কিন্তু যাই হোক আমি ওভেনেই করেছি। এই দেখুন এরকমভাবে রেডি হয়ে গেছে বাচ্চাদের মজাদার টিফিন। স্কুলে যখন বাচ্চারা তো প্রতিদিন তো ভালো লাগবে না একই রকম টিফিন খেতে, এরকম ঘরে থাকা উপকরণ দিয়ে বাচ্চাদের জন্য মজার মজার টিফিন বানিয়ে দিতে পারবেন। বাচ্চাদের এরকম টিফিন বানিয়ে দিলে না, স্কুলে যে টিফিনটা দেবেন সেটা ঘর পর্যন্ত ফেরত আসবে না, স্কুলেই খেয়ে শেষ করে ফেলবে বাচ্চারা। যাই হোক, আমার দেখতে ঠিক এরকমটি হয়েছিল। তার উপর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছিলাম। বাচ্চারা যদি চিলি ফ্লেক্স না খায় ওটা দেবে না, শেজওয়ান সসটাও দেবে না, শুধু সস দিয়ে তৈরি করে দেবেন, দেখবেন খুব সুন্দর হয়, খুব সুন্দর। যাই হোক, আমার মেয়ে হাজব্যান্ড দুজনেতে খেয়ে দারুণ বলল।